চ্যানেল ঐত্রিকার পরিবার, ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের সামনে একটি নিউ ব্লগ নিয়ে। আশা করি দেখতে খুবই ভালো লাগবে, তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আমাকে দেখে বুঝতেই পারছো কি পরিমাণে গরম, কতটা পরিমাণে ঘেমেছি। আর এখানে এই যে খেলা করছে, ও ওটা বাজাচ্ছে, ব্যাটটা বাজাচ্ছে, ব্যাটটা তালে তালে ও নাচছে। দেখো এই হচ্ছে ওদের খেলা, ও খেলতে থাকো। এই যে ও খেলা করুক, ওর হাতের নখগুলো একটু বড় বড় হয়েছে, কাটতে হবে আমাকে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে এখানে আলু ভাজা হচ্ছে। এটা দেখি মুড়ি কিংবা ভাত যাই খাই সেটা দিয়ে খাওয়া হবে। এ বাবা ধরে গেছে দেখছো, গ্যাসটা বাড়িয়ে দিয়ে চলে গেছি। একটু কোনো কি চাইছে ব্যাটটা, চলো এগুলো হতে থাকুক। এখন ব্যাটটাকে চাইছে কেন জোরে জোরে দেখছো, খুব গলা হয়ে গেছে ওর ব্যাটটা। ও খেলতে থাকো। এখনও সবজি আজকে বাজারে আছে, তোমাদের দাদাভাই বাজার গেছে, এখনও আসেনি। তাও যেগুলো যেগুলো আছে বের করে নিয়ে কেটে নেবো। এই সোনার খাবার এগুলো সব বের করি। পেঁপে, কুমড়ো, বিশেষ কিছু সবজি নেই, মাসের মানে সপ্তাহ শেষ, বুঝতেই পারছো। আর শসাটা বের করি। তো টুকিটাকি কাগজি লেবু, এমনি লেবু, এগুলো সব বের করে নিলাম যা ছিল মোটামুটিভাবে। ওরা খেলতে থাকুক, আমি এবার সোনার নখটা একটু কাটি, দেখা যাক কি করে। হাই তুলছে, ঘুমাবে। আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছে। আজকে একটু তাড়াতাড়ি কাজকর্মগুলো সারছি, সকালের সমস্ত কাজকর্ম কাচাকুচি সব কমপ্লিট। খুব গরম করছে, খুব পারছি না থাকতে না গরমে।
তাহলে ফ্যানটা চালাও।
কাশ্মীর যেতে ইচ্ছে করছে পুচকু, নিয়ে যাবে?
বাবাই
দাঁড়া দাঁড়া,
আমি
এখন ভদ্রভাবে বসে আছে, নাহলে ভদ্রভাবে বসে থাকে না। আমার তাড়াহুড়ো করছি বলে আমার নিজের হাত পা কাঁপছে। ওর কপাল দিয়ে ঘাম টপ টপ করে গড়াচ্ছে। তো নখ কাটছে, কি করছো?
চলো একটা হাতে তো কাটা হয়ে গেছে, এই হাতেরটাও কেটে নিই, কাটাকুটি হয়ে যাক, রান্না বান্না সারি। আবার যাওয়ার আছে এক জায়গায়, তো কখন যাবো সেটাও দেখতে পাবে কি করব, ঠিক আছে। এই সবটা সামলে তাড়াতাড়ি করে যাওয়া মানে রিস্ক, তার মধ্যে আজকে আমার এমনি কপালে রিস্ক আছে।
এখানে মাংস আর আলু আমি ভাজতে দিয়েছি, আর এখানে ভাত হচ্ছে। তো এইটা ভাজা হয়ে যাক। আর এখানে সোনা সবজির তরকারিগুলো সব কাটা আছে, মশলাটা বাটা হয়ে গেছে, কুচানো পেঁয়াজ মানে সমস্তটা আর কি রেডি হয়ে গেছে। আর সোনা এখানে দেখো খেলা করছে। বাজারও নিয়ে তোমাদের দাদাভাই চলে এসেছে, কিন্তু বাজার এখনও গোছানো হয়নি, ব্যাগের মধ্যে এখনও সব যেভাবে নিয়ে এসেছিলো সেভাবেই রয়ে গেছে, কিচ্ছু গোছানো হয়নি। আস্তে আস্তে গুছিয়ে দেওয়া হোক সব। চলো।
আর এখানে সোনারও মাংস দিয়ে সবজি দিয়ে ওর হচ্ছে এটা এটা হতে থাকুক। ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। আর এখানে সোনাকেও নিম পাতা হলুদ মাখাবো, মানে ও সে র্যাশ বেরিয়েছিল না, ওই র্যাশগুলো বেরোনোর কারণে ওকে নিম পাতা হলুদ মাখাই। যা গরম, তো চলো একটু বেটে নিই।
এখানে বসে গেছি শিলনোড়া নিয়ে। তো দেখেছো আগে একটুখানি থেতো করা ছিল, আবার বাকিটা থেতো করে ভালো করে নিম পাতা দিয়ে আর হলুদ দিয়ে বেটে নিচ্ছি। এই ছোট্ট বড় শিলে আবার একটু বাটতে অসুবিধা হয়, যেহেতু শিলনোড়া খুব একটা ব্যবহার করি না, তাই একটু বেশি অসুবিধা হয়। তো যাই হোক তাড়াতাড়ি করে বেটে নিই, যেমন তেমন করে হোক বাটা নিয়ে কাজ। আর এতটা পরিমাণে গরম করছে, পুরো গা দিয়ে ঘাম গড়াচ্ছে, মায়ের কপাল মুখ টুক সব মানে সব অল টাইম ভিজে ভিজে থাকছে, সে মুখে জল দিয়ে যেমন থাকে সেরকম মনে হচ্ছে। আর এই নিম পাতা হলুদ বাটার পর মাখানোটা বেশি চাপের, কেন ও একদম মাখতে চায় না, জোর চিল্লায় আর ওর বাবাকে ডাকে, বাবা বাঁচাও, বাবা নিয়ে যাও। তো যাই হোক বেটে নিয়ে দিয়ে ওকে মাখিয়ে নিয়ে এইদিকে অনেকটাই বেলা হয়ে গেছে, তারপর আবার স্নান করাতে হবে। তো চলো।
দেখতেই পাচ্ছি আমি রেডি হয়ে গেছি। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে সবই। তো তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি এখনও বলবো না, চলো যেতে যেতে দেখতে পাবে। আর এখানে সোনা দেখো প্যাম্পাস নিয়ে বসে আছে, ওকে একটু রেডি করে দিয়ে ওকে খাওয়ানো হয়ে গেছে, তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো চলো বেরিয়ে তারপর দেখা হচ্ছে। এই যে সোনাকে রেডি করিয়ে ওখানে দাঁড় করে দিচ্ছি, ওরা তোমাদের দাদাভাই দিয়ে আসতে যাবে বাস স্ট্যান্ড পর্যন্ত। চলো।
আমরা আলিশা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি দেখো, দিয়ে এখন দাঁড়িয়ে আছি, বাস এখনও ঢোকেনি। আর ওদের লাইনে বাস আসা মাত্র সঙ্গে সঙ্গে ছেড়ে দেয়। আর এখানে দেখো সমস্ত বাস, যেহেতু বাস স্ট্যান্ড এটা, অনেক বাস ঢুকছে বেরোচ্ছে। আমি এখানে খুব আলিশা বাস স্ট্যান্ডে খুব একটা বাসে চাপার জন্য আসিনি, তো অনেকদিন পর এসেছি, একটু চারিদিকটা ঘুরে ঘুরে আমিও দেখে নিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। বাস চলে এসেছে, তোমাদের দাদাভাই ব্যাগটা তুলে দিয়ে গেল, আর আমরাও সিটে বসে গেছি। দেখো বাস অলরেডি ছেড়েও দিয়েছে।
এখন তেলিপুকুর হয়ে তারপরে যাবে। তো চলো যাই, যাচ্ছি কোথায় দেখো বুঝতে পারবে, আর বুঝতে না পারলেও আমি অবশ্যই একটু পরে বলে দিচ্ছি কোথায় যাচ্ছি। এখন সিট পুরো ফাঁকা, কিন্তু একটু পরেই সব ভর্তি হয়ে যাবে দেখো। আর সোনা এখন থেকেই দুষ্টুমি আরম্ভ করেছে, জানি না ওকে নিয়ে 1.5-2 ঘন্টা কীভাবে কাটাবো। এই দেখো দাঁড়িয়ে পড়ছে, বসে পড়ছে, আর এত গরম করছে। ফলিং ফ্যান পাখাগুলো নিয়ে এসেছিলাম, হাওয়া করছে, ওইটাকে নিয়ে বাইরে ফেলে দেবে, খেলা করছে, এই করছে সব। সোনাকে দেখো আমি আমার সামনে বসিয়েছি, ব্যাগটাকে রেখেছি দিয়ে আমার সামনে ওকে বসিয়ে দিয়েছি। এই যে বসে আছে ম্যাডাম, কি করবে নিজেও বুঝতে পারছে না এখন। তো আমরা একলক্ষী ঢুকে গেছি, এটা হচ্ছে একলক্ষীর বাজার। আমি যাচ্ছি দিদি বাড়ি। তো দিদি বাড়ি একলক্ষীর উপর দিয়ে যেতে হয়, একলক্ষীর দ্বারকেশ্বর নদীটা পেরিয়ে গিয়ে তারপরে আর কিছুটা গিয়ে। তো এদিকে একলক্ষী বাজারটা পেরিয়ে গেলাম, এরপরে দ্বারকেশ্বর নদীটা আসবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই হচ্ছে দ্বারকেশ্বর নদী। তো দ্বারকেশ্বর নদীর ব্রিজও পার হয়ে যাচ্ছি, আর কিছুটা রাস্তা মোটামুটি এখন কিছুটা বলতে 20-25 মিনিট লাগবে। তো চলো যাওয়া যাক।
আওয়াজ হচ্ছে, ওকে দেখ, ও হরে কৃষ্ণ আওয়াজ হচ্ছে, নাচতে আরম্ভ করে দিয়েছে।
বললো কি তোমার হচ্ছে বোন খাট করতে যাবে। ছোট মেয়ের বুদ্ধিও
নামবে না, নামবে না, নামবে না, চলে এসো।
তো চলো দিদি বাড়িতে পৌঁছে গেছি অনেক আগেই। সোনাকে খাওয়ানো টাওয়ানো কমপ্লিট করে একে একটা হালকা জামা পরিয়ে দিয়েছি, ওই পরেই ঘুরে বেড়াচ্ছে, আর প্রচণ্ড গরম।
এ সোনা আমার এখন খঞ্জনি তালে তালে নাচছে, আর এদিকে নন বসে বসে খাচ্ছে পিসির কাছে।
চলো আজকের মতো ভিডিও এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো।
চলো এসো, আমরা চলে এসেছি দিদির বাড়িতে।